শুনলাম প্রিন্স মুমিনুল থুক্কু প্রিন্স মামুন নাকি কট খাইছে, রানী নাকি রাজার নামে মামলা দিছে, ধর্ষণ মামলা। এটা কেমনে সম্ভব ভাই? মজা কি মামুন একলা পাইছে? মজা মামুনও পাইছো, মজা তুমিও পাইছো, তাহলে ধর্ষণ হয় কেমনে?
মজা তুমিও পাইছো, আমিও পাইছি, ঠিক আছে?
ব্যাপারটা এমন ছিল, প্রিন্স মামুন নাকি বিয়ের লোভ দেখে লাইলারে ধর্ষণ করছে। আমি আসলে বুঝি না, প্রিন্স মামুন বিয়ের লোভ দেখে লাইলারে ধর্ষণ করছে, নাকি লাইলা টাকার লোভ দেখে মামুনরে ধর্ষণ করছে? ব্যাপারটা চিন্তার না?
আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, সেটার জন্যই আমি মামলাটা করেছি। এবং আমি ওর বউ, ওর মানসিক সমস্যা নেই, ওর শিক্ষাগত সমস্যা আছে। তুমি তো প্রথম থেকেই জানো আমার বয়স কত, তাহলে তুমি চার বছর পরে এই কথাটা কেন বলছো?
একটা দিক চিন্তা করলে যদিও লাইলা কাজটা ঠিকই করছে, যে পোলারে রাস্তা থেকে করে আইনা লালন পালন কইরা বড় কইরা যত্ন কইরা তুললো, নিজের খাটে জায়গা দিল, নিজেরে খাইতে দিল, ওই পোলা যদি বড় হইয়া রক্তের লগে বেইমানি করে, এটা কি লাইলা মাইনা নিব? লাইলা কি ফাউনি ভাইয়া?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আগের দিনে মানুষের লাইলি মজনুর প্রেম প্রীতি দেখতো, আর বর্তমান সময়ে মানুষের লাইলা আর মামুনের প্রেম প্রীতি দেখে। আসলে দোষটা কার, মামুনের, লাইলার, নাকি আমরা সাধারণ মানুষের যারা আমরা তাদের সিনেমাগুলা দেখি? তোমাদের সিনেমারে
এই তুইরা সহবাস করে দিমু কইলাম।
হাজার হাজার যুবক যুবতীর আইডল মামুন লাইলা, তাদের সমস্যা কি? সমস্যা হচ্ছে মামুনের দশতলা বাড়ির চাহিদা। হ্যাঁ, এটা সত্যি, মামুন লাইলার কাছে একটা দশতলা বাড়ি চেয়েছিল, যেটা মামুনের মা নিজে স্বীকার করেছে।
মামুন বাড়ি চাইছে, দশতলা বাড়ি কিনে দি, তাহলে ওই বাড়ির ভাড়া উড়ায় আমার বাপ মা খাইব, আর তোরা আমি কেতকুলির তলে লে লে আপু, আমি কেতকুলির তলে লে লে আপু।
সবচাইতে মজার ব্যাপার হচ্ছে মামুনের মা চাইলে নাকি লাইলা নামে শিশু অপহরণের মামলা করতে পারে। লাইলা নাকি মামুনরে অপহরণ কইরা বাড়িতে আটকে রাখছিল। আচ্ছা, মামুনের বয়স কি তাইলে একুশ হই নাই? একুশ হইলে তো পোলাবান সাবালক হইয়া যায়।
মানে কি বলবো, যাই হোক।
যদিও বর্তমানে মামুনের বয়স চব্বিশ আর লাইলার বয়স আটচল্লিশ।
আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না।
যদিও বাংলাদেশে ধর্মীয় বা আইনিভাবে বিবাহ বাদে একসাথে থাকার কোনো নিয়ম নাই, তারপরও তারা নাকি লিভ টুগেদার করে। এসব ব্যাপার আবার তারা মিডিয়ায় এসে খুব ভালোভাবে প্রচার করে। আমার তো মনে হয় এই দুইটারই জেলে ঢোকানো উচিত, জেলে গিয়ে কামড়া কামড়ি কর।